আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, Shahzada property G B YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাড়িঘর মানুষের, ওই যে রোড, এই যে দেখেন, এটার পাশে হচ্ছে আপনার আট কাঠা জমিটির অবস্থান, পৌনে আট কাঠা। এই যে দেখেন, এই যে বিশাল পরিসরে একটি বিল্ডিং, আপনার ফ্যাক্টরির জন্য কাজ চলতেছে। এটা ভাঙ্গা হবে, দুই সাইডে ভাঙা হবে। এটা হচ্ছে আপনার তিরিশ ফিট রোড। ওই যে দেখেন, এখান থেকে দশ ফিট ভাঙ ভাঙা হবে, মাঝখানে দশ ফিট আছে, এই যে মাঝখানে দশ ফিট, এই যে দেখেন লেখা, এখান থেকে দশ ফিট, এখান থেকে দশ ফিট। আর এই যে দেখেন চড়া রোডের অবস্থান, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বিশাল ফ্যাক্টরির কাজ চলতেছে, চলমান। আমরা ভিতরে ঢুকতেছি, ভিতরে ঢুকে আপনাদেরকে আজকের জমিনের অবস্থানগুলো বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে থাকবেন, ধৈর্য ধরে দেখবেন এবং যাদের প্রয়োজন সরাসরি এসে সরজমিনে ভিজিট করবেন। এই যে দেখতে পাচ্ছেন ওই যে পিলার, ওটি হচ্ছে তিরিশ ফিট রোড, ঢালাই রোড। আর তিরিশ ফিট থেকে আবার তিরিশ ফিট, এটাও তিরিশ ফিট রোড। হুম, তিরিশ তিরিশ থেকে এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুঁটি, এই যে খুঁটি, এখান থেকে ওই যে ওইভাবে গিয়ে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটাই তিরিশ ফিট রোড। এই রোডের পাশেই হচ্ছে পৌনে আট কাঠা জমি বিক্রি হবে, পৌনে আট কাঠা জমি বিক্রি হবে। আর এই যে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি, এই যে দেখেন, হ্যাঁ, বিশাল বড় ফ্যাক্টরির কাজ চলতেছে। আশেপাশে আরও ফ্যাক্টরি আছে, এখানে অনেক ঘর ভাড়া চলে। যেহেতু এটা রাস্তার শুরুতেই এই প্লটটি, সেহেতু এখানে দোকানও চলবে, মার্কেট চলবে। এই যে এখান থেকে ধরে এভাবে পৌনে আট কাঠা যা হয়, আপনারা চাইলে এই জমিটি ক্রয় করতে পারেন। হ্যাঁ, জমিটির মূল্য হচ্ছে মাত্র সাড়ে আট লক্ষ টাকা প্রতি কাঠা। সাড়ে আট লক্ষ টাকা প্রতি কাঠা আপনারা তিরিশ ফিট রোডের পাশে জমি পাচ্ছেন, একটি বড় জমি, সাড়ে আট কাঠা। যাদের ভালো লাগে তারা সরজমিনে আসবেন, দেখবেন, ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা জমিটি নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি, ওখানে একসাথে পাঁচ সাতটা ফ্যাক্টরি আছে। মোট কথা ডানে বাঁয়ে মিলে অনেক ফ্যাক্টরির অবস্থান এবং লক্ষ লক্ষ লোকের বসবাস এই এলাকাটিতে। আধেপাশা গ্রাম, গাজীপুর সিটি কর্পোরেশন, চোদ্দ নং ওয়ার্ড। হ্যাঁ, তো যাই হোক, আপনারা আসবেন, দেখবেন, সব জায়গায় লেখা আছে। হ্যাঁ, এটা যে তিরিশ ফিট, কোনখান থেকে দশ ফিট যাবে, কোনখান থেকে পনেরো ফিট যাবে, সব কিছু লেখা আছে। আপনারা আসলে সরজমিনে বুঝতে পারবেন। তো যাদের একটু বড় পরিসরে জমি দরকার, একটু ভালো জমি দরকার, ভাড়া চলে এরকম জায়গা খুঁজতেছেন, তারা সরজমিনে আসেন, দেখেন। কি বলবো, দেখলে ভালো লাগলে কাগজপত্র নিয়ে আপনারা জমিটি ক্রয় করে ফেলুন। ঠিক আছে, সবাই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।